Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে। ডিউটি যাচ্ছি, মানে মনটা ভালো নয়, বাবানের শরীরটা ভালো নয়। প্রাইভেটে গিয়েছিল, বমি হয়েছে, চলে এসে প্রাইভেট থেকে এসে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আজকে আর স্কুলে পাঠাবো না ভেবেছিলাম, আজকে স্কুলে পাঠাবো, কারণ কালকে অবধি ওর ছুটি ছিল, আজকে থেকে স্কুলে যেতে হতো। তো আজকে তো আর স্কুলে যেতে পারলো না, শরীরটা ভালো নয়, পাঠাবো না, গরম আর প্রচণ্ড বাইরে রোদ উঠেছে। তো রান্না হয়ে গেল, ডিমের ঝোল করলাম আর চাল কুমড়া ভাজি করলাম, এই হলো রান্না। আমি একটা বিস্কুট খাচ্ছি, প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তো একটা বিস্কুট খেয়ে জল খেয়ে বেরিয়ে যাই, কারণ এখন আর খাওয়া দাওয়া করবো না, বাবা উঠুক পরে খাওয়া দাওয়া হবে একসাথে। তোমাদের দাদাভাইও খায়নি, তো চলো এবার বেরিয়ে যাই, নয়তো লেট হয়ে যাবে, পরে কথা হচ্ছে। বাবান ঘুমোচ্ছে, ঘুমোক, ওকে আর ডাকবো না। কতদিন থেকে মানে এইখান থেকে যাওয়ার পর থেকে তো একদম অনিয়ম, না খাওয়া দাওয়া ঠিক মতো করছে, না ঘুম ঠিক মতো হচ্ছে। তো এটা আমি জানি, তো এই রেস্টটা বার ঘরে গেলে বেরোবে। তো যাই হোক, ওষুধ খাইয়ে দিয়েছি, এখন ঘুমোক, আমি এখন ডিউটি চলে যাই, পরে দেখা হচ্ছে আবার। হ্যালো গাইস, স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, অল্প কিছু জামা কাপড় কেচে নিলাম। বাবানকে বলছি ভাত খা, সকালেও কিছু খায়নি, শুধু এক গ্লাস নুন চিনির জল খেয়ে আছে। এখনও বলছে ভাত খাবো না, ভাতের কথা বলো না আমায়। তো ভাবছি একটু জল বিস্কুট খাইয়ে দিয়ে বেরিয়ে যাই, আমার অলরেডি আমার সময় শেষ, তো ওকে একটু জল বিস্কুট খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাই। আমি এখন আর খাবো না, আমারও খিদে পাইনি, তো একটু জল খেয়ে আমিও বেরিয়ে যাবো। তো চলো ওর জন্য জল বিস্কুট নিয়ে আসি। কিচ্ছু খাইনি সকাল থেকে, সারাদিন শুয়েই আছে শুয়েই আছে, ভালো লাগে না, টেনশন আর ভালো লাগে না। তো চলো ওকে একটু জল বিস্কুট খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাই। হ্যালো গাইস, চা খাওয়া হয়ে গেছে আর বাজারও চলে এসছে, মাছগুলো কাটা হয়ে গেছে, বাসনগুলো মেজে নিলাম, অনেকগুলো বাসন ছিল সেগুলোকে মাজলাম, কারণ দুপুরবেলা আজকে আমি বাসনগুলো মাজতে পারিনি, সময় পাইনি গো। অল্প কিছু জামা কাপড় কেচেছি, বাবানের শরীরটা ভালো ছিল না, ওর সাথে একটু কথা বললাম, এই করতে করতে দেরি হয়ে গেলো, সেখানে বাসনগুলো মাজতে পারিনি, তো সবগুলো বাসন এখন আমাকে মাজতে হলো। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো আছে, এখানে আছে ট্যাংরা মাছ আর ফলি মাছ। কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেল দেইনি এখনও, তো চলো কড়াই তেলটা দিয়ে দেই। ফলি মাছটা আগে দিয়ে দিলাম, ফলি মাছটা ভেজে নিয়ে তারপর ছোটো মাছগুলো ভাজবো। ওমা এ কি, ওমা এ কি লেগে ধরেছে নাকি? হয়নি, আর একটু হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দিব। সবজিগুলো কেটে নিয়েছি, আলু, বেগুন, ঝিঙ্গে, টমেটো দিয়ে মাছের ঝোল, সব রকম সবজি দিয়েছি। তো চলো দিয়ে দেই, সবজিগুলো ছেড়ে দেই।
চলো নুন দিয়ে দিই। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা আমার হয়ে গেছে। তো চলো এবার মশলাটা দিয়ে দিই। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলো মশলাটাকে কষিয়ে নিই। মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর এখানে দেখো ডিমটাকে একটু জাল করে নিচ্ছি। আজকে যেমন রান্না তেমনই সব পড়ে আছে। এখানে কুমড়ো ভাজা আছে, চাল কুমড়ো ভাজা, আজকে কেউ খায়নি গো। তো চলো ভাতটা বেড়ে নেই। হ্যালো গাইজ, অনেকদিন পর আজকে এলবি করলাম, অনেক অনেক ভালো লাগলো সবার সাথে কথা বলে। রান্না খাওয়া তো হয়ে গেছে, কিন্তু একটা কাজ এখনও বাকি রয়ে গেছে, শাকটা এখনও বাছা হয়নি। তো রাত তো অনেক হয়ে গেছে, মনে হচ্ছে আজকে আর হবে না, আর ভালো লাগছে না। তো এখন ঘুমিয়ে পড়বো ভাবছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, সাড়ে বারোটা হয়ে গেছে। তো ওর অপেক্ষা করে লাভ নেই, ও হয়তো দেড়টা দুটো তিনটেও হয়ে যেতে পারে, তাহলে আর আমার ঘুম হবে না। তো গুড নাইট বলবো সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই ভিডিওগুলো দেখো আর আমার পাশে দেখো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করে অনেক ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ভালোবাসা আছে বলে ভিডিও চালিয়ে যেতে পারছি এত বিজি কাজের মধ্যেও আর কি। তো তোমরা এইভাবেই সবাই পাশে থেকো, এইভাবে সবাই সাপোর্ট করে, এইভাবে ভালোবাসা দিয়ে আজকের মতো গুড নাইট বলবো। কালকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Good night, bye, tata.